বেলা তিনটেই আমরা করুণাময়ী মোড় থেকে সিজিও কমপ্লেক্স অভিযান করব Medical Service Centre, Service Doctors Forum এবং নার্সেস ইউনিটির পক্ষ থেকে। দাবি কি না, গতকাল আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সিবিআই যে চার্জশিট, ইন্টারিম চার্জশিট যেটা পেশ করেছে তা অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং হাস্যকরও বলা যেতে পারে। পঞ্চান্ন দিন গবেষণা করার পরে ওনারা সঞ্জয় রায় নামক একজন ব্যক্তিকেই পেলেন, যিনি নাকি খুন এবং ধর্ষণ করেছেন। যেখানে ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট বলছে বা পোস্টমর্টেম রিপোর্ট বলছে যে এই খুনটা কেউ একজন করতে পারে না, একাধিক লোক, মিনিমাম চারজনের ইনভলভমেন্ট এখানে রয়েছে, এই সম্ভাবনাকে উড়িয়ে দিতে পারছে না। সেখানে সিবিআই মাত্র একজনকে তারা দোষী সাব্যস্ত করছে, যদিও তারা বলছে এটা ইন্টারিম রিপোর্ট, কিন্তু আমরা মনে করি এটা সিবিআইয়ের কিন্তু একটা অপদার্থতা, ব্যর্থতা। আসলে কি কোনো কিছু গোপন করতে চাইছে? যেমন করে রাজ্য প্রশাসন প্রথম চার দিন তথ্য লোপাট করার চেষ্টা করেছিল রাজ্য পুলিশ, ফলে Medical Service Centre, Service Doctors Forum, Nurses ইউনিটির পক্ষ থেকে আমরা রাজ্য পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় সরকারি যে সংস্থা সিবিআই, তারও এই ব্যর্থতাকে আমরা ধিক্কার জানাই। আমরা চাই, এতদিন হয়ে গেল, দু মাস হলো, অভয়ার যারা খুনি, রাজ্যের মানুষ, দেশের মানুষ চাইছে সেই খুনিরা কারা, সেই খুনের চক্রী কারা, সেটা খুঁজে বার করা হোক। এখান থেকেই কিন্তু সমস্ত দুর্নীতির চক্র কিন্তু ফাঁস হবে। ফলে আসল দরকার খুনিদের ধরা, এটাই কিন্তু আজকে জনগণের এটা চিৎকার, জনগণের কান্না। সেই জন্য আজকে আমরা এখানে মিলিত হয়েছি প্রেস কনফারেন্স, এবং আগামীকাল আমরা সাধারণ মানুষকেও পুজোর মধ্যে, আগামীকাল ষষ্ঠী, আমরা বলছি সকলকে, সকল জনসাধারণকে পুজোর প্যান্ডেল ছেড়ে দরকার হলে সাময়িক কিছুক্ষণের জন্য দুপুর তিনটেই আপনারা আসুন করুণাময়ীতে, সেখান থেকে আমরা সিজিও কমপ্লেক্সে যাব, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব। আমরা পুলিশ প্রশাসনের কাছেও বার্তা দিচ্ছি যে আপনারা কোনো রকম অসহযোগিতা করলে জনগণ কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ জনগণ কিন্তু বিচার চায়। দু নম্বর, আপনারা দেখছেন এই যে অনশন করছে আজকে অনশন মঞ্চে আমাদের ছোট ছোট ভাই বোনেরা, আজকে মৃত্যুর সঙ্গে তারা পাঞ্জা লড়ছে। আজকে তৃতীয় দিন হলো, এরপর থেকেই সুগার কমতে শুরু করছে, প্রেশার কম অলরেডি কমছে, এরপরে ইউরিনে কিটোন বডি পাওয়া যেতে শুরু করবে, অর্থাৎ ক্যাটাবলিজম হয়ে কিন্তু রেনাল ফেলিওরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বাড়বে। ফলে এখনও পর্যন্ত রাজ্য প্রশাসন কিন্তু যারা অনশন করছেন, অনশনকারীদের সঙ্গে বসার কোনো উদ্যোগ নিচ্ছেন না। এটা অত্যন্ত দুঃখজনক, এটার আমরা তীব্র নিন্দা করছি। তারই প্রতিবাদে আজকে প্রফেসররা আরজিকর মেডিকেল কলেজে, তারপর মেডিকেল কলেজে হবে, এনআরএসও শুনছি আরজিকর মেডিকেল কলেজে অলরেডি মাস রেজিগনেশন দেওয়া শুরু হয়েছে। ফলে এর বিরুদ্ধে মানুষ তীব্র প্রতিবাদ করছে। আমরা রাজ্য প্রশাসনকে আমরা অনুরোধ করব, অনেক হয়েছে, আপনারা অবিলম্বে।